গেমের ভিতরে বলে নতুন এক সুন্দরী ক্যারেক্টার দিছে, তো এটা দেওয়ানোর লাগে আমি সুন্দর করে ক্লেম করতাম আইছি। ওই যে দেন কত সুন্দর ক্যারেক্টার, ওয়াও। কারণ গাইস সুন্দরী ক্যারেক্টারটা ক্লেম করে লইলাম অন দে, এটার ভিতরে কি তা এটা দেখি আগে, কারণ ক্যারেক্টারটা কেমন এটা দেখে ওয়াও কত বড় বড়, ওয়াও কত বড় বড়, মানে মন আপনার অন্যদিকে নিয়েন না গাইস, আপনারা নিলে কিতে আমি তো নিয়ে লাইছি। কারণ গাইস এই ক্যারেক্টারটা কিতা কয় এটা শুনতে হইব, দাঁড়ান এটা কিতা কয় আগে শুনে লই, আপনারা সবাই চুপ করে থাকেন।
My blade answers to no one but me.
My blade এন্টাস্টেন্স টেন্টেন্স টেন্স। যাই হোক গাইস, ওদিকে নজর না দিয়ে একটা solo versus squad match play দিয়া লাই। এই যে দেখে কমেন্টের কি অবিশ্বাস্য ক্ষমতা। ওই যে দেন গাইস কত সুন্দর ওয়েটিং লবি, ওয়াও পুরো nice to meet you, thank you, I love you. যাই হোক গাইস ওদিকে নজর না দিয়ে সেই লাগছে আমাদের নাইস টু মিট you পুরোই। ওয়েটিং লবির গাতাটা দেখছেন নি গাইস কত বড়, পুরো খলিফা দিদির মতো। অন্যদিকে নিন না গাইস। উম্মা উম্মা উম্মা, এটা কি তৈলো আমাদের এই পুরান বিমানটা কো? ওয়াও কত সুন্দর ফাঙ্কা, মানে ফাঁকনা। যাই হোক গাইস সেই লাগতেছে আমার কাছে ফাঁকনাটা, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টের ভিতরে জানাইবেন।
You can't rise without falling first.
You can the following me first white. যাই হোক গাইস অন্যদিকে নজর না দেয়, আমরা ওর নাম তাছে সুন্দর করে লাল জোনে, মানে ব্লু জোন, ব্লু জোন না রেড জোন। এখানের ভিতরে নাকি সুন্দর সুন্দর লুট পাওয়া যায়।
Heads up! Enemy dropping close.
WhatsApp enemy poking poking. অবশেষে আমরা কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন এনিমির মাঝখানে আমরা ক্লক টাওয়ার নামে গেছি, আর কোটি কোটি এনিমি আমার পিছনে লাগিয়ে রয়েছে, আপনারা দেখতেই আছেন। নামে আমরা এক সেমেন্ট ফেলেছি। উম্মা মাইকের একটা বাম পাশে এটা কিতা গাইস, তিনটা ফোডলা, ওই একটা এনিমি উপরে উঠে গেছে গাইস। কারণ কারণ তার মারতে বাকি, কারণ মারি লই। কত বড় কলজা, হ্যাঁ আমার সামনে আছে, কারণ তার আগে মারে লই। উম্মা একটা ক্যারেক্টার পাইছি গাইস, কি একটা ক্যারেক্টার জানি রে, দাঁড়ান এটা সারে লই। উম্মা এটা দিয়ে মাকড়সার মতো ওই আটকেছি, দাঁড়ান কুত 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 আর শেষ। এরকম মরা জ্বরে নেমে খাওয়া আছে গুলোবাল্লা মানে লই, কারণ পরে আপনার লোকে সাফা ফিরি। ও হ্যাঁ সাফা না, সাফা না বুঝছেন নি, এটা সাফা না, এটা হচ্ছে আমার ভালোবাসা, আপনারা বুঝালন। হ্যাঁ বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যাই হোক গাইস সেটা বড় কথা নয়, আশেপাশে কোটি কোটি লাখ লাখ নেমে আছে, সবরি ডাক সাতাচ্ছে আমারে, কয় আয় আমার মেরা যা, আয় আমার মেরা যা, কিন্তু আমি তো মারমু না। আসলে আমি খেলাই পাই না, মাইরাম কেমনে, এটা আবার তার কোন যেত না। গাইস আপনারা আছেন নি সবাই? সবাই আছেন। ওই যে দেন সামনে একটা নেমে কুত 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 শেষ। ওই যে দেন একটা কি তা জানি একটা বার হয়েছে, দেখছেন নি? গুলি করি একটা কি তা জানি বার হয়। আর হ্যাঁ যেটা বার হয়েছে এটাই হচ্ছে এই ক্যারেক্টারের অবিশ্বাস্য ক্ষমতা, আপনারা বুঝলে বোঝেন, না বুঝলে নাই। আমি বুঝানোর মালিক, আমি বুঝে দিছি গাইস। একটা হেসা কথা কই গাইস, কেউর কাছে কইেন না প্লিজ, কেউর কাছে কইেন না। আমি না এই ম্যাপটা ডরাইতেছি, কিরকম আইন্দার আইন্দার জানলে ভূতাইব, আমি ভূতের অনেক ডরাই, বিশ্বাস করেন ভাই। রাতকে গরম মুততাম বই না জানেননি, ঘরে বলতে বাথরুমও যাই না বুঝছেন, ডরাই। ওই যে একটা সামনে নেমে হেডশট লাখ হেডশট লাখ হেডশট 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 শেষ। M4 বাংলা জাতা। ওই আরেকটা নেমে এই যে সামনে না কুত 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 কুথা কুত কুতাতে কুত কুতাতে আমার আগেই ধরে গেছে গাইস, আগে কুত কুত কুত।
বিশ্বাস করেন ভাই, কুতকুতাতে কুতকুতে আমার এমন আঁকা ধরছে, এমন আঁকা ধরছে ভাই, যদি আর না আঁকদাম না আমি এতক্ষণ শেষ। গাইস, এই এলাকাতে আমার অনেক ডর লাগে বুঝেন না, আমি কিন্তু বাইক যেতে হইব, আমি ডরাইতেছি। আইন্দার আইন্দার আসলো কিরকম জানি। আরে আমি ডরাই না, ডরাই না বুঝেন নি, ওটা একটু কইলাম আর কি, আসলটা কোন যেত না, আমি যে ডরে এলেছি। আশেপাশে কি কোনো এনিমি নাই আমাকে মারার জন্য? হ্যাঁ, কোনো এনিমি নাই, মানে আমি ওই যে সামনে একটা এনিমি, পরে কথা কইলে, কারণ কুত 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 লাগে নাই গাইস, মানে মরে নাই গাইস। প্রচুর ফুল ড্যামেজ দিয়ে লাইছি, কিন্তু ভাগ্যে গেছে। যাও যাও, কত দূরে যাবে এনিমি ভাইয়া, যাও। একটা কথা মনে রাখবা, হ্যাঁ ঘুরি কিন্তু তুমি, ঠিক আছে, আর আমি বললাম সুতা, সুতা আমার কাছে আছে, সমস্যা নাই, তোমারে ধর্মু আর পিটামু, ধর্মু আর পিটামু। ওই যে দেন সামনেটা এনিমি, কুত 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 লাগে না গাইস, কুত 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 কুত, ওই যে দেন লগে লগে এটাও কি জানি বার হয়। এটা হচ্ছে এই ক্যারেক্টার অবিশ্বাস্য ক্ষমতা। কুত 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 কুত, এই যে দাঁড়ান স্কেলারটা মারে লই, স্কেলার না থুকু রাশিয়ান পারমাণবিক বোমাটা মারে লই, এই গ্লোবাল গ্লোবাল গ্লোবাল, সর্বনাশ হয়ে গেল লোক। একটু হইলে আমি মরে গেলাম ওই লোক, পরে আপনারা আবার কইলেন ওই লোক আমি খেলা পারি না বট। আসলে আমি বটই, কইলে কি না কইলে কি, কারণ গাইস সিফাটার ভিতরে হান্দাই একটা মেটকিট মেরে লই, আপনারা আবার মনে করেন পরে মরে টরে গেলে কইবেন বট শট খেলা পারি না। আর কইলে কি আমি তো বটই খেলাই তো পারি না, কইলেও কইতেন পারেন, সমস্যা নাই গাইস। ওই যে দেন সামনে একটা এনিমি, কুত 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 কুত, এটা হচ্ছে নতুন রিনা ক্যারেক্টারের অবিশ্বাস্য ক্ষমতা। যাই হোক গাইস, সেটা বড় কথা নয়, সেটাই বড় কথা। তো পেনাল্টি আমরা ফার্স্ট এই কেটা মারে কেটা মারে দাঁড়ান না, পরে কথা কইলে এই যে দেন কুত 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 হাস গ্লোবাল শেষ। এটা হচ্ছে নতুন রিনা ক্যারেক্টারের অবিশ্বাস্য ক্ষমতা। তো পেনাল্টি আমরা 7-7টা কিল করলেছি। ওয়াও, পুরো nice to meet you, thank you, I love you. তোমরা কি তা মনে করছো আজ জসুমা দে দিতাম না, আজ মনটা বালা নাই। ও এনিমি গো, এনিমি গো, তোমরা কোন আছো আমার সামনে দেয়া ওই কুত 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 দেন। এটা কি জানটা বারো গাইস, ফায়ারের লগে লগে এটাই হচ্ছে নতুন রিনা ক্যারেক্টার অবিশ্বাস্য ক্ষমতা। কুত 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 কুতা আগো মা কুতা নিয়ে এলেছে। ওই আরেকটা কুত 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 দিছি গাইস, দিছি, এই দুইটার বিসি তুইলা দিছি একদম কান্দের ভিতরে। কারণ গাইস আমি যাই গিয়ে তার একটু আগুন লাগাই দিই, দাঁড়ান।
Killing spree!
Doing spray. যাই হোক গাইস, সেটা বড় কথা নয়, সেটাই বড় কথা। এতলা কিল করছি ডুইং স্প্রে, এটা না করলে হইব। তো ফাইনালি আমরা পিকের ভিতরে আছি, রাশ করতাম। ওই যে দেন, ওই যে দেন, এই যে হিট লিস্ট মারছিলাম এই এনিমিটার উপরে, দেন এটা কই উড়ে। ও তুমি উপরে উঠতাছ, লাভ নাই, লাভ নাই। এটি আমরা 1974 সালে উঠতেছি। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এই যে রাশিয়ান পারমাণবিক বোমাটা মেরে লই, এই যে এই কই বেড়ে যাই, এই যে কুত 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 কুত, এই ফিরে গেছি। আহা, এটা হইতেল। কারণ গাইস এনিমিটার কত ডং দিলে দেখো দেখো ডং দেখো, এই এটা কি দিল, এটা কি দিল, ওমা না এটা কি দিল।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।